শুধুমাত্র জলের ভাপে এই রকমই নরম তুলতুলে চিকেন বাও বান আপনারা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। ওপর থেকে একদমই নরম তুলতুলে আর ভিতরে জুসি চিকেনের স্টাফিং। শীতের সন্ধেবেলা এই রকমই নরম তুলতুলে চিকেন বাও বান থাকলে আর কি লাগে। তো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকে আমি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে কিছুটা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো চিনি আর 1 টেবিল চামচ মতো ড্রাই ইস্ট। তো এটাকে খুব ভালোভাবে এখন একসঙ্গে মিশিয়ে নেব। নিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো, যাতে এটা খুব ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। তো 10-15 মিনিট পর দেখুন আমি ঢাকাটা খুলে নিয়েছি আর ইস্টটা কিন্তু খুব ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন এখানে আমি একটা বড় বাটির মধ্যে একটা বাটি মাপ করে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর এই ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো নুনটা দিয়ে খুব ভালোভাবে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। আর এখন এই ইস্টের যে জলটা তৈরি করে রেখেছিলাম এটাকে অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো আমি এখানে একটা ডো তৈরি করে নিয়েছি আর এই ডোটা কিন্তু অনেকটাই নরম করে মেখে নিতে হবে। এখানে কিন্তু ডো শক্ত হয়ে গেলে বানটাও কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তো এই যে দেখুন ডোটা তৈরি করা হয়ে গেছে। আর দেখুন এখানে ডোটা কতটা নরমভাবে আমি মেখে নিয়েছি। এখন ওপর থেকে আমি একটু ঘি মাখিয়ে এটাকে রেস্টে রেখে দেব। এই ময়দার ডোটাকে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে গরম কোনো জায়গায় রেখে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ময়দাটা ফুলে ডবল হয়ে যাবে। তো ডোটাকে সরিয়ে রেখে এখন আমি এখানে কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আর এই চিকেনগুলোকে দেখুন এইরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি চিকেনের স্টাফিংটা বানিয়ে নেব। তো গ্যাসে একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো কিছুটা মতো জিরে আমি তেলের মধ্যে দিয়ে দেব। জিরেটা একটু ভাজা ভাজা হলে এখন এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব একটু লাল লাল করে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে চিকেনটাকে দিয়ে চিকেনের রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো চিকেনটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই যে দেখুন চিকেনের কালারটা কিন্তু খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে, একটু সাদা সাদা মতো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে দিয়েও চিকেনটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব।
তারপর চিকেনের মধ্যে দিয়ে দেব একটু বেশি পরিমাণে টমেটো সস। তো এখানে কিন্তু আমি আর কোনো রকম কোনো সস ব্যবহার করছি না, তো সেই জন্য এই টমেটো সসটা একটু বেশি দিয়েছি। তো টমেটো সসটা দিয়ে চিকেনটাকে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে খুব ভালোভাবে এটাকে রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এই যে দেখুন চিকেনের পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো এখন এটাকে সাইডে সরিয়ে রেখে ময়দার ডোটাকে দেখে নেব। ডোটা দেখুন কতটা ফুলে উঠেছে। এখানে কিন্তু আমি 30 মিনিটও রাখিনি। তো যতক্ষণ আমার ওই পুরটা তৈরি করতে সময় লেগেছে ততক্ষণই এখানে আমি ময়দাটাকে রেস্টে রেখেছিলাম। তারই মধ্যে কিন্তু ময়দাটা পুরো ফুলে ডবল হয়ে গেছে। আর এখন আমি হাত দিয়ে আবারও খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে ময়দাটাকে একটু পিস পিস করে কেটে নেব। তো তারপরে এখান থেকে একটা করে ভাগ নিয়ে আমি খুব সুন্দরভাবে হাতের মধ্যে রেখে একটু খেলিয়ে দেব। তারপর এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দেবো এক চামচ করে। দেওয়ার পরে খুব ভালোভাবে ময়দার মুখটা আটকে দেবো যাতে না খুলে যায়। আটকে দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে দেব। এখানে কিন্তু আমি বানের শেপটাকে দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এখন আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা একটা করে চিকেন বাওবানগুলোকে রেখে দেব। এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে স্টিম করা যাবে না। তো আমি সব বাওবানগুলো তৈরি করে নিয়েছি। এখন সবগুলোই কিন্তু এই থালার মধ্যে রেখে দিয়েছি। আর এটাকেও চাপা দিয়ে আমি 5 মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু এই বাওবানগুলো আরও অনেকটাই ফুলে যাবে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাওবানগুলো আগের তুলনায় অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন স্ট্রিম ওঠা শুরু হয়ে গেছে। আর আমি এই থালাটা নিয়ে ওখানে বসিয়ে দেব। আর এই যে দেখুন স্ট্রিম কিন্তু বার হওয়া শুরু হয়েছে। তো এটাকে চাপা দিয়ে আমি 10 মিনিট স্ট্রিম করে নিয়েছি। আর এখন দেখুন এই বাওবানগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি হাত দিয়ে একটু চেক করে নিলাম। তো খুব সুন্দরভাবে কিন্তু এই বাওবানগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল নরম নরম ধোঁয়া ওঠা চিকেন বাওবান। এর টেক্সচারটা দেখুন একদম যেন মেঘের মতো নরম, আর ভিতর থেকে দেখুন একদমই জুসি চিকেন। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিও।